কি কও এটা তুমি কও তো বোধহয় টায়ার মায়ার তো নাই মনে হয়।
আজ আপনাদের মাঝে নিয়ে চলে আসছি সুজুকি কোম্পানির এসএফ এফআই এবিএস কমপ্লিট। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশন রয়েছে, র্যাঙ্কং স্টিকার একদম সুপার new কন্ডিশন রয়েছে, সাথে রয়েছে আরো ব্যাংক ড্রাফট করা কমপ্লিট, যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের জন্য সুজুকি জিক্সার এফআই এবিএস লক্ষ পনেরো হাজার টাকা, তিন লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে সুজুকি এসএফ এফআই এবিএস একদম সুপার কন্ডিশন, দুই হাজার চব্বিশের এগারো মাসের গাড়ি। সাথে রয়েছে আরো চমৎকার একটা গাড়ি, দশ বছরের নাম্বার কমপ্লিট, গোপালগঞ্জ, এটাও চব্বিশের দশ মাসে নেওয়া, একই সেম সেম টু you যে গাড়িটা, এটাও পেয়ে যাচ্ছেন দশ বছরের নাম্বার কমপ্লিট সহ তিন লক্ষ বিশ হাজার টাকা অনলি। দুটোই একদম নতুনের অন্তই রয়েছে, একদম সীমিত বাজেটে পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা আসলে সুজুকির ভিতরে দেখাই এবিএস দুই হাজার পঁচিশ বললেই চলে, অনলি মাত্র চার দিনের জন্য পঁচিশ পাই নেই। বন্ধুরা তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আড়াই লাখ টাকায়, আড়াই লাখ টাকায় পেয়ে যাচ্ছেন Suzuki naked version F I A B S, একদম নতুন অন্ত এই গাড়ি। সুপ্রিয় বন্ধুরা, তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন সুজুকি নেকেড কার্বোরেটর, একদম সুপার new কন্ডিশন, সাথে রয়েছে র্যাঙ্কিং স্টিকার দুই হাজার চব্বিশের দশ মাসের, আরও রয়েছে দুই বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট। মাত্র তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নেকেড ভার্সনের কার্বোরেটর গাড়ি। সুপ্রিয় বন্ধুরা, আরও চমৎকার একটা গাড়ি নিয়ে চলে আসছে আপনাদের মাঝে, সুজুকি মনোটন দুই হাজার তেইশের একদম সুপার কন্ডিশন, মাত্র পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। তেইশের মডেল পেয়ে যাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ পঁয়ষট্টি হাজার টাকায়, একদম সুপার কন্ডিশন রয়েছে, অন টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, তাবাসসুম মোটরসে রয়েছে নতুনের অন্তে অসংখ্য অসংখ্য কালেকশন, দেখতেই পারতেছেন। তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।